আমরা দুই হাজার পঁচিশ সালে এসে ডিজিটাল যুগে বসবাস করছি, কিন্তু আমাদের যে কর্মকাণ্ড সেগুলা চোদ্দোশো বছর আগের সেই আইয়ামে জাহিলিয়াতের যুগের মতো। আপনি কি করলেন? একটা লোক চাঁদা না দেওয়ার কারণে তাকে আপনি পাথর চাপা দিয়ে মেরে দিলেন। ওই যুগের সাথে মিলে গেল না? মিলে গেল। আচ্ছা, এখন আপনি এই লোকটাকে কেন মারলেন? আপনাকে কি রাষ্ট্র দায়িত্ব দিয়েছে ওনার কাছ থেকে চাঁদা আদায় করার? দেয়নি। আপনি কেন ওনাকে মারলেন? টাকার জন্য, চাঁদার জন্য। আচ্ছা, চাঁদাটা আপনি কেন তুলতে চাচ্ছেন? আপনার পেট রয়েছে, পেটে ক্ষুধা লাগে, আপনার খাবার দরকার, আপনার টাকা দরকার, আপনার ফ্যামিলির খাবারের দরকার, আপনার স্ত্রী রয়েছে, মা বাবা রয়েছে, সন্তান রয়েছে, তাদের পেটে ক্ষুধা লাগে, তাদের খাবারের দরকার। তাই আপনি চাঁদার মাধ্যমে টাকা আদায় করেন। ভাই, কত কাজ রয়েছে, কেমন পুরুষ আপনি, কাজ করে খেতে পারতেন। এই টাকাটা তো আপনি অন্যভাবেও নিতে পারতেন কাজ করে, সেটা না হয় এক সাইডে রাখলাম। আরে ভিক্ষা করে তো মানুষ টাকা পায়, প্রয়োজনে আপনি ভিক্ষা করতেন। আপনি এই যে ব্যবসায়িক লোকটাকে পাথর দিয়ে মারলেন, ওনাকে একেবারে মেরে ফেললেন, উনি আপনাকে চাঁদা দেয় না, খুব বড় অন্যায় হয়েছে ওনার। আপনি যে ওনার কাছ থেকে চাঁদা চাচ্ছেন সেটা আপনার অন্যায় হয় নাই, মেনে নিলাম। আপনি এই লোকটা যে মারলেন, এই ব্যবসা করে লোকটা তার পেট চালায়, তার পেটে ক্ষুধা লাগে। আপনার পেটে যেমন ক্ষুধা লাগে, তার পেটেও তো ক্ষুধা লাগে। সে তো এটা দিয়ে, এই ব্যবসার প্রফিট দিয়ে সে তার ক্ষুধা নিবারণ করে। তার ফ্যামিলি রয়েছে, তার স্ত্রী রয়েছে, হয়তোবা স্ত্রী থাকলে তার ছেলে মেয়েও থাকতে পারে। সে তাদের ভরণ পোষণের দায়িত্ব তার কাঁধে। সে এই ব্যবসার প্রফিট থেকে তাদের খাবারের টাকা, খাবারের যোগান দেয়, অন্ন বস্ত্রের সব কিছু যোগান দেয়। এখন আপনি পেটের দায়ে টাকার জন্য, আপনার ফ্যামিলির জন্য চাঁদা চাইলেন, এই লোকটাকে মেরে ফেললেন চাঁদা না দেওয়ার কারণে। একবারও চিন্তা করলেন না এই লোকটার ফ্যামিলিটার কি হবে?
আপনি কি করলেন? বাপ মার বুক খালি করলেন, স্ত্রীকে বিধবা করলেন, ছেলে মেয়েকে এতিম করলেন। আপনি ভাই একটা কাজ করেন, আপনি যে এই লোকটাকে মারলেন, এই ভিডিওটা আপনার স্ত্রীকে দেখায়েন, আপনার সন্তানকে দেখায়েন, আপনার মা বাবাকে দেখায় বললেন যে দেখেন, দেখো আমি এরকম একটা মহৎ কাজ করেছি। আপনি দেখায়েন, হে মানব, আপনি দেখায়েন। চিন্তা করা যায় আমরা কেমন বাংলাদেশে বসবাস করছি। আমাদের নিরাপত্তা নেই, আমরা আমাদের কাছে অবৈধভাবে চাঁদা আদায় করবে, না দিলে হত্যা করে ফেলবে, মেরে ফেলবে। আরে ভাই, এদেশে কি এদেশে কি একটা জীবনের মূল্য নেই মানুষের? এতটাই সস্তা হয়ে গেছে। এই জন্যে মানুষ এই গণ অভ্যুত্থান করেছিল। আমাদের ভাই শুধু কেচিং চেঞ্জ হয় ভাই, মোবাইল চেঞ্জ হয় না। দলের পর দল চেঞ্জ হয়, কিন্তু আমাদের এই স্বভাব চরিত্র, এই দেশের যে ভয়াবহ অবস্থা, আমরা আজ কোথায় পড়ে রয়েছি ভাই? আমরা একজনের ক্ষতি করার জন্য আরেকজন ব্যস্ত, একজন সামনে আগাচ্ছে, আমরা পিছনে টানতে ব্যস্ত তাকে। আজকে সারা বিশ্ব কোথায় চলে গেছে? প্রত্যেকটা দেশ তাদের দেশকে ডেভেলপ করার জন্য কাজ করছে, আর আমরা খালি একজনের পিছে আরেকজন আঙ্গুল দেওয়ার কাজ করি। এই জাতি বড়ই দুর্ভাগা। একটা কাজ করেন ভাই, আপনাদের অনেক ক্ষমতা ভাই, আপনারা একটা কাজ করেন, আপনারা এই দেশ আপনারা নিয়ে নেন, আমগরে ভাই অন্য একটা দেশে পাঠানোর ব্যবস্থা করেন ভাই। আমগরে এই দেশ থেকে বিতাড়িত করে দেন, বের করে দেন। আপনারা এই দেশে ফুল পাওয়ার নিয়ে, ক্ষমতা নিয়ে আপনারা এই দেশে থাকেন।